এ মা, তুমি কি করছো বেটা? ওই, কোথায় পেলে নেল পালিশ? কোথায় পেলে? তো তোমাকে পরতে নেই, তুমি ছেলে না? দাদা, তুমি ছেলে, তোমাকে পরতে নেই।
দেব না। তবে।
পরতে নেই বেটা।
তবে।
পরতে হবে না। এ বোকা ছেলে, মেয়েদের পরতে হয়, মেয়েদের। বাবু, শুনছ? মেয়েরা নেল পালিশ পরে। দাও।
দেব না।
দিয়ে দাও।
না, দেব না।
দিয়ে দাও।
না।
দিয়ে দাও। ছেলেদের পরতে নেই বেটা। তুমি মেয়ে না ছেলে? তুমি মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে, তাহলে জানো তো পরছো কেন? দিয়ে দাও।
না, দেব না।
দিয়ে দাও।
না, দেব না।
দিলে? নেল পালিশ দিলে? দেখো, শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, দিয়ে দাও, শুকিয়ে যাবে বেটা, দাও। দাও, অন্য দিচ্ছি, অন্য দিচ্ছি, দাও। দাও, আরো ভালো কালার আছে, দাও। লাল কালার দিচ্ছি, দাও, দিয়ে দাও। এ তো নিয়ে নিয়েছি, আর দেবো না। আরো পেয়ে গেছে মা, সব রেখে দিই। নেল পালিশ পরতে নেই বললাম না? দেখো হাতটা কি করেছো, দেখো হাত কি করেছো। তোমাকে পরতে নেই বেটা, তুমি ছেলে। কি করবে? কি হলো বলো? আগে বলো কি হয়েছে, আগে বলো, বলো কি হয়েছে বলো। তোমাকে পরতে নেই বেটা, তুমি ছেলে। সবটাতে জিদ করবে না, সব কিছুতে জিদ করতে নেই। চলো হাতগুলো ধুইয়ে দেবো, চলো। নখ পালিশ পরেছি, পরতে নেই। না, পরতে নেই বেটা, পরতে নেই। না না, পরাবো না আমি। ছেলেদের পরতে নেই। পড়ে যাবে, পড়ে যাবে। ওখানে বসো, যাও, বসো, যাও। ওখানে বসো, যাও। আগে বসো, তারপর দিচ্ছি, ওখানে বসো, বসো। নাও, পরিয়ে দিচ্ছি, তারপর ধুয়ে নেবে, ঠিক আছে? ধোবে তো? হ্যাঁ, ধুয়ে নেবে। খুশি এবার?
এটা করেছি।
পরে নাও, তারপর আমি ধুইয়ে দেবো না। সোজা করে রাখো।
নাও, পরে নাও, মন ভরে পরে নাও তুমি, বদমাস লড়কা। খুব জিদ হয়েছে তোমার, নেব তো নেবই। কথা বলো। কি পরেছো? ওটা কোন হাতে পরছো? কোনটা ডান হাত তোমার? হ্যাঁ, আর বাঁ হাত? হ্যাঁ, ঠিক আছে, পরে না, তারপর হাত ধুয়ে দেবো, নাহলে বাবা যদি দেখে না, পিটবে তোমাকে, পিটবে আর আমাকে বকবে, বুঝলে? নাও, বাই করে দাও সবাইকে, বাই করে দাও।
বাই।
সবাইকে দেখিয়ে দিয়েছি যে বিরাজ নখ পালিশ পরছে আর কাঁদছে। দেখো, সবাইকে বাই করো আগে, এদিকে বাই করো।
বাই।
হাত দিয়ে করো।
বাই।
এদিকে তাকাও।
বাই।
বাবা, এত ব্যস্ত নখ পালিশ পরতে, বাহ। এদিকে তাকিয়ে করো বাই, দেখি, তাকাও।
বাই। এবার আমি নৌকা পড়ছি।
সবাই ভালো থেকো।
এবার থেকো, নৌকা পড়ছি।
<laughs>